আসন্না ফাউন্ডেশন থেকে আপনারা জানেন ইতিমধ্যে আমরা জানিয়েছি আপনাদেরকে যে আমরা শত কোটি টাকার ত্রাণ বিতরণ প্রকল্প আমরা আমরা হাতে নিয়েছি আশাবাদী আল্লাহ আমাদেরকে সেই দান করবেন এর মধ্যে আমরা থেকে মেট্রিক টন শুধু খাদ্য সামগ্রী এবং ত্রাণ সংশ্লিষ্ট অন্যান্য সামগ্রী বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একটা ফ্যামিলিকে যে প্যাকেজ দেওয়া হচ্ছে এটা সতেরো কেজির প্যাকেট এর মধ্যে খেজুর শুকনা খাবার যেমন আছে আবার রান্না করে খাবার মতো উপযোগী খাবার আছে মোমবাতি আছে গ্যাস লাইট আছে এবং এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু শাড়ি এনেছি থ্রি পিস মেয়েদের কাপড় এনেছি এবং বেশ কিছু লুঙ্গি এনেছি এই কাপড়গুলো আনার উদ্দেশ্য হল আপনারা জানেন অনেকে একটা কাপড়ে তার বাসা থেকে বেরিয়ে এসছেন তিনি আসার পর এখানে আর অন্য আরেকটা কাপড় তার আসলে জোগাড় করার মতো সুযোগ তার হয়নি তো এই মুহূর্তে তাদের ভিজা কাপড়ে থাকতে হয় আমরা সেজন্য তাদের জন্য কাপড়ের ব্যবস্থা করেছি মেয়েদের জন্য ন্যাপকিন সহ বাচ্চাদের জন্য খাবার এবং গরুর জন্য ভুসি সহ আমাদের সাথে যতটুকু আছে আমরা সে করেছি আপনারা অনেকে দেখেছেন ইতিমধ্যে যে আমরা কোনো কোনো জায়গায় জেনারেটর স্থাপন করেছি সেখানে ফুয়েল ঢাকা থেকে আমরা ভোরে ভোরে ড্রামে করে ফুয়েল এর ব্যবস্থা করেছি এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রে এই সমস্ত জেনারেটার স্থাপন করে সেখানে মোবাইল চার্জের ব্যবস্থা করা হয়েছে কারণ অনেকে পরিবারের করেছি আলহামদুলিল্লাহ তো যাই হোক আমাদের খাবারের যে লক্ষ্যমাত্রা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শেষ সেই সাথে সত্তর হাজার পঞ্চাশ হাজার ছিল প্রথমের পর সত্তর হাজার ভারী খাবার চাল ডাল ইত্যাদি দেওয়ার কথা ছিল সেটাকে আমরা এক লক্ষে উন্নীত করেছি অর্থাৎ এক লক্ষ পরিবারকে আমরা ভারী খাবার দিচ্ছি এবং সেই সাথে পানি শুকিয়ে যাওয়ার পর লক্ষ পরিবারকে আমরা আল্লাহ তো কেজি করে এক চাল দেবো এটা আমাদের আরেকটি পরিকল্পনা এবং সবশেষে ইনশাল্লাহ পুনর্বাসন কার্যক্রমে পাঁচ হাজার পরিবারকে যারা গৃহহীন হয়েছে তাদেরকে ঘর করে দেওয়া এবং সেই সাথে যারা কৃষক এবং ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া দাঁড়াবার জন্য পুঁজি দেওয়া এবং সেই সাথে যারা মৃত্যুবরণ করেছেন বন্যায় উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকলে দুস্থ হয়ে থাকলে তাদের পরিবারকে স্বাবলম্বী করার উদ্যোগ আমরা নিচ্ছি আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে তাদের মালগুলো হস্তান্তর করা আলাইকুম আপনারা সবাই ভালো আছেন আমাদের প্রিন্সিপাল মহাশাহেব মহোদয় কোথায় প্রিন্সিপাল সাহেবকে আমি একটু অনুরোধ করবো একটু আসার জন্য আপনারা সবাই ভালো আছেন তো আপনাদের মধ্যে সবাই কি মুসলমান না অন্য ধর্মের কেউ আছেন অন্য ধর্মের কেউ নাই অন্য ধর্মের মানুষ আমাদের সাথে থাকলে কি কোনো সমস্যা আছে আমাদের অনেক মুসলমান মনে করে যে যারা হিন্দু যারা বৌদ্ধ যারা খ্রিস্টান তাদের সাথে বোধ আমরা গায়ে গায়ে লাগতে না এক জায়গা থাকলে বোধহয় গুনা হবে এগুলো আমাদের ভুল ধারণা কুসংস্কার অন্য ধর্মের যে সমস্ত মানুষগুলো আছে তাদের সাথে আমাদের একসাথে বিপদে তারাও পড়েছে আমরাও পড়েছি তাদেরকে আমরা হাতে হাত ধরে টেনে যদি তুলি তাতে কোনো অসুবিধা আছে কোনো অসুবিধা নেই যাই হোক আমরা আপনাদের জন্য একটা প্রাণের পাশাপাশি একটা কাগজ প্রস্তুত করেছি এটা আপনারা সবাই পড়বেন যারা পড়তে পারেন না তারা কাউকে দিয়ে পড়ায় শুনবেন ঠিক আছে তো এখানে এক লেখা আছে একজন ভালো মুসলমান হতে করণীয় আমরা কি ভালো মুসলমান হতে চাই না চাই না আপনারা চান ভালো মুসলমান হতে ভালো মুসলমান হতে চান তো ভালো মুসলমান হতে হলে কি করবেন এখানে সেটা বলা আছে অবিচলই মান লাগবে ফরজ ইবাদত পালন করতে হবে হালাল উপার্জন থাকতে হবে বান্দার হক মানুষের অধিকার ঠিক মতো আদায় করতে হবে এবং আল্লাহর হক আদায় করতে হবে মাকর বর্জন করতে হবে পালন করতে হবে সৃষ্টির সেবা এবং জনকল্যাণমূলক কাজ করতে হবে করতে হবে আর অপর আছে হলো বিপদে একজন বিপদে পড়লে তিনি কি করবেন এই কথা এই লিফলেটে লেখা আছে তো এই লিফলেটটা আপনাদের সবাইকে একটা করে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের ভলেন্টিয়ারদেরকে আমরা বলবো একটা করে লিফলেট দেওয়ার জন্য একজন একজন ভলেন্টিয়ার এদিকে আসো একটা করে লিফলেট সবাইকে দিয়ে দাও বাকি লিফলেটগুলো কই হ্যাঁ তুমি যাও ভাইয়ের সাথে আচ্ছা ও দিয়ে দেখ তুমি অন্য কাজ করো তুমি যে থাকো প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার পাশে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব উচ্চাসতুল্য ব্যক্তিত্ব লক্ষ্মীপুরের কৃতি সন্তান লক্ষ্মীপুরের শুধু নয় গোটা বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম দিনী শিক্ষা প্রতিষ্ঠান আলেমগড়ার মাদ্রাসা টুমচর মাদ্রাসার পার্শ্ববর্তী আমি জানি এটা চর্মটুয়া আমি বলছি যে টুমচর মাদ্রাসা যে আছে সেই টুমচর মাদ্রাসার পাশে আমরা আসি চর্মটুয়া মাদ্রাসা তো প্রিন্সিপাল সাহেব মহোদয় আসেন আমরা ওনার দোয়া নিব ইনশাল্লাহ এবং ওনার কাছ থেকে আমরা একটু কথা শুনবো আপনি একটু আমাদের ভাইদের উদ্দেশ্যে যদি এক দুই লাইনে অন্তত কিছু বলেন যে তারা বিপদগ্রস্ত হয়েছেন এখন তাদের এই মুহূর্তে কি নসিহতটা করা দরকার আসলে এক দু মিনিটে কথা বলতে গেলে এতটুকু বলতে হয় যে আমরা সবাই আল্লাহর দিকে মতবাজ্য হতে হবে রব্বুল আলমিন একটু আজাব দেয় ইফতলা হয় পরীক্ষা নেয় এটার দ্বারা উদ্দেশ্য হলো লা আল্লাহ মিয়ার জেবন যাতে মানুষ আল্লাহর দিকে ফিরে যায় আমরা কোন বন্দার দিকে যাব না আল্লাহর দিকে যাব আর বন্দা যদি কোনো সহযোগিতা করে তার শুকুর শুকুর গুজার হব আল্লাহ আমাদেরকে সকলের একে অপরের সহযোগিতা করবার তৌফিক দান করেন আল্লাহ বলছে তাওয়ান ওয়াল আলবির ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ান ওয়াল ইসমি ওয়াল ওয়াদওয়ান ভালো কাজে আমরা একে অপরের সহযোগিতা করব। যতটুকু পারি আমি আমার সাধ্য অনুযায়ী আরো দিন করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে হজরতের হায়াত কে আল্লাহ আরো দীর্ঘায়িত করে এত কষ্ট করে আসছেন এই জন্য ওনার জন্য দোয়া করি হজরত শাহ আহমদুল্লাহ কে রব আলমিন পুরা মুসলিম বিশ্বের খাদ্য তৌফিক দান করে আর আমি মনে করি যে এখানে আসা আজকে শেষ আসা নয় বিপদের সময় আসছে সুখের সময়জন আমাদের দেখতে আসে ধন্যবাদ প্রিয় দর্শক আমরা কথা শুনলাম আলহামদুলিল্লাহ চর্মটুয়া মাদ্রাসার পাশে আমরা এটা কাজ আরেকটা বড় চর্মটুয়াটাও দৈনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রাচীনতম কত বছর আগে আচ্ছা এটা পঁয়ত্রিশ বছর কম কি আমার বয়সের ধাক্কা প্রায় তো যাই হোক টুমচর আলিয়া এবং চর্মটুয়া কয় মাদ্রাসা দুইটা মাদ্রাসায় লক্ষ্মীপুরের প্রাচীনতম সবচেয়ে পুরাতন একটি আমরা দীর্ঘায়িত করব না আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের সব ভাইদের হাতে হাতে সবাই কাগজটা পাইছেন সবাই আপনারা এই পাশে পায় নাই তো এ পাশে সবাইকে দিয়ে দেন সেই সাথে ওনাদের জন্য আপনাদের মধ্যে যারা বৃদ্ধ আছে সবাইকে আমরা দিতে পারছি না তাদের জন্য আমরা একটা করে লুঙ্গির ব্যবস্থা করেছি কারণ আপনারা অনেকে এক কাপড়ে আসছেন আবার যারা মাবুলরা আছেন উপরে মহিলারা আছেন মহিলাদেরকে দেওয়া হবে তাদের জন্য আমরা মহিলাদের উপযোগী পোশাক এনেছি ইনশাল্লাহ শিশুদের উপযোগী কিছু পোশাকও আমরা দেব এবং মহিলাদের একান্ত যে সমস্ত আপনার প্রোডাক্টের প্রয়োজন হয় বাচ্চাদের কিছু প্রোডাক্টের প্রয়োজন হয় সেগুলো আমরা আলাদা করে রেডি করেছি মাবুলদের পোশাকগুলো একটু একটু লুঙ্গিগুলো একটু দিয়ে দেব লুঙ্গিগুলা কই লুঙ্গি লুঙ্গি লুঙ্গির তালিকা কার কাছে আসেন হজত হাত দিয়ে দেন হজরত আপনি এপাশে দেন এপাশে দেন জি জি আচ্ছা আচ্ছা এই এই সাইড লুঙ্গি আচ্ছা ওই সাইডে কি থ্রি পিস থ্রি পিস কারা বা মেয়েদের কাপড় কারা নেবেন মেয়েদের কাপড়টা কারা নেবেন আচ্ছা এগুলো এগুলো দিয়ে দাও তোমরা দিয়ে দাও তোমরা দিয়ে দাও যারা যারা পাবে তাদেরকে দিয়ে দাও আমি একটু কথা বলি হ্যাঁ ঠিক আছে আমি আমি একটু কথা বলি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমি যেটা বলছিলাম যে যারা ত্রাণ নিয়ে আসছেন আপনাদেরকে আমরা অনুরোধ করব স্থানীয় যে লোকজন আছেন এই স্থানীয় লোকজন যারা আছেন বাচ্চাটাকে একজন কেউ একটু দেখেন না একটু বাচ্চাকে একটু থামানোর চেষ্টা করেন বলছিলাম যে যারা ত্রাণ নিয়ে আসছেন ফেনী লক্ষ্মীপুর নোয়াখালী কুমিল্লা বা যে কোনো এলাকাতে আপনাদেরকে আমরা অনুরোধ করছি যে আল্লাহর আসতে আপনারা স্থানীয়ভাবে যারা আসে এই স্থানীয় লোকজনের সাথে আপনারা যোগাযোগ করবেন তাদের সহযোগিতা নিবেন বাহির থেকে এসে নিজে হঠাৎ করে দিবেন আপনি ত্রাণগুলো নষ্ট করে যাবেন কাজে লাগবে না এই জন্য সহযোগিতা নিতে পারেন অথবা বিভিন্ন পর্যায়ের যে সমস্ত স্থানীয় ব্যক্তিরা আছে সৎ তাদের সহযোগিতা আপনি নিতে পারেন বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে একটা আবদার আসছে একটা আবেদন আসছে সেটা হলো যে এগুলো মেয়েদের জন্য পোশাক না হ্যাঁ মেয়েদের মেয়েদের জন্য মেয়েদের পক্ষ থেকে তাদের পুরুষ মারাম যারা আছেন তারা এখানে পোশাক নিবেন আলহামদুলিল্লাহ ভালো মানের পোশাক একেবারে নতুন মেয়েদের জন্য এগুলো দেওয়া হচ্ছে এবং ছেলেদের জন্য লগি দেওয়া হচ্ছে আমি যেটা বলছিলাম যে বিভিন্ন জায়গা থেকে আমরা একটু নীরবে থাকি নীরবে থাকি আওয়াজ না করি আওয়াজ না করি আমরা যেটা বলছিলাম যে অনেক জায়গা থেকে আমাদেরকে বলা হচ্ছে অমুক এলাকাতে দুর্গম জায়গা সেখানে ত্রাণ পৌঁছে যান সারাদিন সারা রাত যতক্ষণ জেগে থাকি ততক্ষণ মোবাইলে এই তথ্যগুলোকে আমাদের টিমের কাছে আমরা ফরওয়ার্ড করে থাকি অনবরত তাদের কাছে আমরা এগুলো দিতে থাকি এবং তারা সেগুলোকে যথাস্থানে তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করে গতকাল ইয়ে থেকে সৌদি আরব থেকে একটা এম আসছে আমার কাছে এবং বলা হলো যে ফেনীর শহরে একটা হিন্দু পরিবার তারা অত্যন্ত কষ্টের মধ্যে আছে ফেনী শহরে এখনো কিছু কিছু জায়গা বিদ্যুৎ নাই পানি নাই সেখানে ভয়াবহ অবস্থা বিরাজ করছে আলহামদুলিল্লাহ আজকেই আমাদের টিমের সদস্যদেরকে বলেছি সবার আগে খুব গুরুত্বের সাথে তাদের বাসায়গুলো পৌঁছে দাও এবং তাদের প্রাইভেসি যাতে কোনোভাবে নষ্ট না হয় সেভাবে শুধু দরজা দরজা খোলার পর দরজার সামনে রেখে চলে আসবা তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি কিন্তু এখানে কিছু ভুল হচ্ছে সেটি হলো অনেকে আছেন যারা দূর থেকে না জেনে তারা তথ্যগুলো দিচ্ছেন ইনফরমেশন দিচ্ছেন আসলে তথ্যগুলো সঠিক নয় যেমন দেখা গেল যে যাকে সাহায্য করতে বলছেন তিনি আসলে পেয়েছেন সাহায্য অথবা তিনি জায়গায় নাই হয়তো কখনো দরকার হয়েছে এবং সেটা সলভ হয়ে গেছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেয়ে আমরা সেটাকে গণহারে প্রচার করে বেড়াচ্ছি এতে আমাদের যে ভলেন্টিয়াররা আছে যারা কাজ করছে তাদের সময় নষ্ট হয় তাদের ইফিসিয়েন্সি নষ্ট হয় এই বিষয়টা আমরা একটু বিশেষভাবে খেয়াল রাখব আর একটা আমরা মনে রাখি যে আসন্না ফাউন্ডেশন সারা দেশের প্রত্যেকটা কবলিত এলাকায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করছেন আমরা সেজন্য আপনাদের সুক্রিয়া জানাই কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কোন ত্রুটি করছি না আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই ফেনী লক্ষ্মীপুর নোয়াখালী কুমিল্লাতে শুধু নয় আমাদের মাল কালকে ইনশাল্লাহ খুলনার পাইকগাসে পৌঁছে যাবে গতকালকে তিনটা লরি মাল আমাদের আমাদের তিনটা লরি মাল সেনাবাহিনীর মাধ্যমে আমরা পাঠিয়েছি তার একটা গেছে সিলেটে একটা গেছে কুমিল্লাতে আরেকটা গেছে চট্টগ্রামে অর্থাৎ বন্যা কবলিত প্রত্যেকটা এলাকাতে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী ত্রাণ সামগ্রী দেওয়ার আর এর বাইরে আমাদের সাধ্যের বাইরে যেগুলো আছে সেগুলোতে সেনাবাহিনীর সহযোগিতা আমরা নিচ্ছি যেখানে আমরা রিমোট এরিয়া যেতে পারছি না সেনাবাহিনীর কাছে আমরা গতকালকে আমি তিন ট্রাক মালামাল তিনটা কাবার ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করেছি তার আগে দুই ট্রাক মালামাল আমি মহিপাল সেনা ক্যাম্পে হস্তান্তর করেছি প্রতিনিয়ত যাচ্ছে আমাদের কাজের পরিমাণটা যদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি আমাদের কাজ হলো প্রায় গত গত আমাদের ষোলোটা কাভার এবং ট্রাক ভর্তি মালামাল বোঝাই হয়েছে সারাদিন কাজ করার পর শত শত মানুষ ঢাকায় কাজ করছে বন্যার্থ মানুষের জন্য এবং গত আজকে গত রাতে সরি গতকালকে ষোলোটি হয়েছে আজকেও ঠিক একইভাবে তেরো থেকে ষোলোটি ট্রাক কাবার ব্যার ইনশাল্লাহ ফিল আপ হবে এবং এগুলো দুর্গত এলাকাগুলোতে চলে যাবে যাই হোক তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি এবং বন্যা পরবর্তী পুনর্বাসনটাকে আমরা খুবই অর্গানাইজ ওয়েতে খুব ভালোভাবে করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন লিফলেট দিয়েছে সবাইকে আচ্ছা পোশাকে সবাই হয়েছে মানে যাদের লিস্টের তাদেরকে শুধু দিলে হবে লিস্টে সবাই পাইছে কিনা যাদের প্রয়োজন লিস্ট করা হয়েছে যে তারা পেয়েছে মার্শাল্লাহ মাসাল্লা খের পাবেন ভাই সকল আপনাদের সবাইকে আমি বলছি বিপদ আপদ কার থেকে আসে বলেন তো আল্লাহর পক্ষ থেকে আসে তো যে আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে সেই বিপদ দূর করার জন্য আমরা কার কাছে দোয়া করব। আল্লাহর কাছেই দোয়া করব তাই না মনে রাখবেন দুনিয়ার বিপদ দূরের জন্য আপনার বিপদ হয়েছে আমি পাশে দাঁড়াইছি আমার বিপদ হয়েছে আপনি পাশে দাঁড়াবেন মরার পরে যদি বিপদে পড়ি আমরা সেই বিপদে কেউ আপনার পাশে দাঁড়াতে পারবে তাহলে সেই ক্ষেত্রে মরার পর আখেরাতে যাতে বিপদে পড়তে না হয় এজন্য আমাদের ইমানটা ঠিক করতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস এটি ঠিক রাখতে হবে এবং সেই সাথে পাচক নামাজ ঠিক মতো পড়তে হবে পাচক্ত নামাজ পড়বো তো সবাই ইনশাল্লাহ কখনো মিথ্যা বলা যাবে না কোনো মানুষের ক্ষতি করা যাবে না কারো হক না মারা যাবে না বন্দের হক দিয়ে দিতে হবে স্ত্রীর হক দিয়ে দিতে হবে স্ত্রী ও স্বামীর হক আদায় করতে হবে কারোর প্রতি জুলুম করা যাবে না ঝগড়া মারামারি করা যাবে না তাহলে ভালো মুসলমান হওয়া যাবে এই কাগজটাতে সবকিছু লেখা আছে এগুলো আপনারা ভালো করে পড়বেন আর সুন্না ফাউন্ডেশন আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের পাশে আমরা আছি আমাদের ভলান্টিয়াররা রাত দিন পরিশ্রম করছে এই যে মফিজ ভাই আর সুন্না ফাউন্ডেশন একজন শুভাকাঙ্ক্ষী তিনি একইভাবে অর্থ দিয়ে সাহায্য করেন আবার শ্রম দিয়ে সাহায্য করছেন এরকম বহু লোক সারা দেশে আমাদের আছে তারা গোটা দেশব্যাপী ঝাঁপিয়ে পড়েছে সমস্ত কাজকাম বাদ দিয়ে আপনাদের কিভাবে কষ্ট দূর করা সেজন্য আমরা চেষ্টা করছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত ডোনাররা আছে যারা টাকা দিয়েছেন সেই টাকাটা দিয়ে আমরা মালগুলো কিনে আবার আমাদের স্বেচ্ছাসেবকরা কষ্ট করে পরিশ্রম করে এগুলো প্যাকেট করেছেন সেগুলো আপনাদের কাছে নিয়ে আসছি আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আর আপনাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ আপনাদের কষ্টকে দূর করে দেন এবং লাঘব করে দেন আল্লাহ তালা দুনিয়াতে যেরকম আপনাদের বিপদে আপনাদেরকে সহায়তা দিচ্ছেন আল্লাহ যেন আখেরাতে বিপদ থেকে আমাদের সবাইকে উদ্ধার করেন বলেন আমিন লক্ষ্মীপুর নোয়াখালী এলাকার মানুষ কবিল্লা ফেনি এলাকার মানুষ দিনদার ধার্মিক হয়ে থাকে নামাজি কালামি হয়ে থাকে আমরা সবাই সেটা যেন খেয়াল রাখি আমরা যেন ভুলে না যাই মনে রাখবেন আল্লাহর আজাব যদি হয় তাহলে কিন্তু মানুষ সে আজাবে ধ্বংস হয়ে গেলে তার জাহান নাম নিশ্চিত বন্যার পানি এটা আজাব হিসাবে আসছে এমনটি জরুরি নয় হতে পারে আল্লাহ আমাদের পরীক্ষা করছেন হতে পারে আমাদের গুনা মাফ হবে কিন্তু আমাদের সবর করতে হবে কি করতে হবে আপনাদের মধ্যে যারা উপযুক্ত যাদের ঘরবাড়ি ভেঙে গেছে শেষ হয়ে গেছে আমরা আসন্না ফাউন্ডেশন থেকে তাদেরকে ঘর করে দেওয়ার জন্য টাকা পয়সা এবং টিন দেব ইনশাল্লাহ এবং যাদের কৃষক কারো গরু মারা গেছে ছাগল মারা গেছে কারো খামার নষ্ট হয়েছে আমরা তাদের জন্য চেষ্টা করব তথ্য উপাত্ম করে যাচাই করবো শুধু আবেদন করলেই হবে না যদি সত্য কেউ তথ্য দিয়ে থাকে মিললে আমরা ইনশাল্লাহ তাদেরকে নগদ অর্থ সহায়তা করবো তত আপনাদেরকে শুধুমাত্র আমরা এই যে কিছু চাল এটাই শেষ না এরপরে আবার পঁচিশ কেজি করে চাল আমরা দেব যারা গরিব অভাবী তাদেরকে পানিটা আমরা সবার ঘরে ঘরে এটা শুকিয়ে দেবো কিন্তু তার সাথে আমরা নাই সত্যবাদের সাথে আল্লাহ আছে আমরাও আছি আর মিথ্যাবাদের সাথে আল্লাহ নাই আমরাও নাই মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে আমরা কখনো মিথ্যা বলবো না ত্রাণ কেন গোটা পৃথিবীর বিনিময় মুসলমান মিথ্যা বলতে মিথ্যা বলতে পারে অতএব আমরা শক্ত থাকবো তো ইনশাল্লাহ এবং আমাদের মা বোনরা যারা আছে তাদেরকে আপনারা নসিহত করবেন আপনাদের স্ত্রী আপনাদের বোন হয়তো আছেন দেখেন ঘর ছেড়ে আপনারা এখানে চলে আসেন কারণ আশ্রয় কেন্দ্রে থাকতে ইচ্ছা করে না কিন্তু মনে রাখবেন আল্লাহ রব আলমিন যে আমাদেরকে ভালো রেখেছেন আশ্রয় কেন্দ্রে আমরা যে থাকতে পেরেছি বহু মানুষ আছে আশ্রয় কেন্দ্রে নাই ফেনির পরশুরাম ছাগল নায়া এলাকা এই সমস্ত এলাকাগুলোতে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করছে যে সেখানে দোতলা ছাদে তিনতলা ছাদে মানুষ আছে চার পাঁচ দিন ধরে আছে বৃষ্টির মধ্যে ভিজতেছে खाना নাই কিছু নাই চার দিন পাঁচ দিন এবং তাদেরকে কেউ যায় উদ্ধার করতে পারছে না অনেকে উদ্ধার করতেছে কিন্তু অনেককে এখন উদ্ধার করা সম্ভব হয় নাই ওখানে আছে আমি যে গাড়িতে এসেছি সেই ট্রাকের ড্রাইভার সাহেব বলেছেন আমি দেখেছি লাশ ভেসে গেছে আমাদের চোখের সামনে দিয়ে তো tậtর না আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন না আমরা সর্বাবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন প্রিয় দর্শক আমরা শেষ করব ওনারা আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে তারা এমনিতে এলাকা মানুষের ভিতরে ধার্মিকতা আছে তারা আল্লাহকে স্মরণ করবেন আমরা তাদেরকে তাদেরকে দিনদারিতার জন্য সহযোগিতা আমরা শুধু ত্রাণে দিচ্ছি না সাথে দাওয়াতি কাজের জন্য এই লিফলেট দিয়ে দিয়েছি এই তারা পড়বেন মোটিভেশন এবং এখানে দিনই কার্যক্রম ইনশাল্লাহ চলতে থাকবে এভাবে আমাদের শত শত পয়েন্টে কাজ চলছে শত শত জায়গায় কাজ চলছে আল্লাহ আল্লাহুল্লাহ আমি তাদের কষ্ট দূর করে দিন আপনারা যারা ত্রাণ নিয়ে আসছেন তাদেরকে বলব স্থানীয় লোকদের সাথে যোগাযোগ করে আসবেন রাস্তাঘাট ভালো আছে কিনা দেখে আসবেন ইয়া থেকে চমুয়ানি থেকে লক্ষ্মীপুর আসতে এই রাস্তার অবস্থা খুবই ভয়াবহ বিকল্প রাস্তা কি হতে পারে সেটা আপনারা দেখবেন এবং জেনে শুনে আসবেন আল্লাহ আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপদে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি সবাই সবার সাধ্য অনুযায়ী চেষ্টা করলে ইনশা আল্লাহ আমি আবারও বলি আঠারো কোটি মানুষ দাঁড়িয়ে গেলে পঞ্চাশ ষাট লক্ষ মানুষের কষ্ট কখনোই কষ্ট থাকবে না ইনশাল্লাহ লাঘব হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবার সেই কষ্ট দূর করে দিন এই প্লাবন সহ সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এবং বাহিরের যে শত্রুতা যারা করছে আমাদের সাথে আল্লাহ তালা তাদের মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য আমাদের সবাইকে দান করুন গাছপালা ঘর সব পানির নিচে এবং অনেকখানি পানি নেমে গেছে আমরা দেখতে পাচ্ছি এই যে গাছের যে পানির দাগটা সুতা বা আদা যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এটার উপরে পানি ছিল তাহলে এর মানে হলো যে এই হাততলা পর্যন্ত পানি নিচে ছিল যেহেতু এখানে নদী কাছাকাছি আছে আলহামদুলিল্লাহ পানি নামতে শুরু করেছে অনেকখানি নেমেছে কিন্তু পর পুরো নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকা জুড়ে এরকম ভয়াবহ প্লাবন একজন ষাটর্ধ বৃদ্ধ মানুষকে আমি জিজ্ঞেস করেছিলাম আজকে সকালে বেগমগঞ্জের দুর্গাপুর গ্রামে বলেছিলাম চাচা এরকম ভয়াবহ প্লাবন আপনি ঠিক শেষ কখন দেখেছেন তিনি বলেছেন বাবা আমার এই জীবনে বহু প্লাবন দেখেছি কিন্তু এরকম ভয়াবহ প্লাবনের দৃশ্য বা চিত্র আমি ইত্যুপূর্বে কখনো দেখিনি দর্শক আমরা যেই রাস্তা পাড়ি দিয়ে এসেছি চৌমুহানি থেকে লক্ষ্মীপুর সদর পর্যন্ত আসতে যে দুর্গম পথ আমরা পাড়ি দিয়েছি মনে হয়েছে যে আমরা হয় অ্যামাজনের জঙ্গল অথবা আটলান্টিক মহাসাগর পাড়িয়ে দিয়েছি অর্থাৎ কোথাও অথই পানি কোথাও এত বড় বড় গর্ত যেই গর্তে কোনো বড় ট্রাক পড়েছে ছোট গাড়ি পড়েছে সেটা সেখানে আটকে গেছে আমরা কিভাবে এসেছি আমাদের বহনকারী ছোট একটি ট্রাকের মতো মিনি ট্রাক সেটা কিভাবে আমাদেরকে নিয়ে এসেছে একমাত্র আল্লাহ ভালো জানেন আমরা ধরেই নিয়েছি যে আজকে এখানে আমরা আসতে পারবো না তো এই ভয়াবহতা পুরো লক্ষ্মীপুর এবং পুরো নোয়াখালী জুড়ে পুরো অঞ্চলটা যে পরিমাণ প্লাবিত হয়েছে কবে ঠিক মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারবে আমরা জানি না ফেনী এবং লক্ষ্মীপুর নোয়াখালী পুরো এলাকাটা বলতে পারি আমরা পানির নিচে ডুবন্ত এবং শুধু এই এলাকাগুলোই নয় আমরা জানি যে চট্টগ্রামের কিছু এলাকা খাগড়াছড়ি ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকা কুমিল্লা তো আছেই তারপর সিলেট এবং সুনামগঞ্জের দিককার কিছু এলাকা সহ দেশের প্রত্যন্ত অঞ্চল প্লাবিত হয়েছে এমনকি খুলনার কিছু জায়গা পাইগাসা সহ কিছু জায়গা বন্যার কবলে পড়েছে এবং মুসিগঞ্জ ইত্যাদি পড়েছে যাই হোক তো এইরকম ভয়াবহ পরিস্থিতিতে জাতীয়ভাবে প্রত্যেকটা মানুষ যদি হাতে হাত না মেলান সবাই যদি ঐক্যবদ্ধ না হন সবাই যদি সচেতন এবং সচেষ্ট না হন তাহলে এই দুরবস্থা আসলে দূর করা মোটেও সম্ভবপর নয় এই জন্য আমাদের দাবি হলো আমাদের আবদার হলো যে প্রত্যেকে যার যার জায়গা থেকে বর্ণার্থ মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি ত্রাণ নিয়ে সবাই আমরা ছুটে আসছি কিন্তু সেটা অনেকটাই অপরিকল্পিত রাস্তার ধারে প্রচুর মানুষকে আমরা ত্রাণ দিচ্ছি আর ভেতরে দুর্গম এলাকাতে অনেকে ত্রাণ পাচ্ছে না আমি এই জায়গাটা এসেছি এই জায়গাটাতে আসতে আমাকে যতটা কষ্ট করতে হয়েছে আমি চাইলে এই ত্রাণগুলো পথে বিতরণ করতে পারতাম আমাদের একটা টিম গতকালকে শরীফপুর বেগমগঞ্জের শরীফপুরে একটা ইউনিয়নে সন্ধ্যা থেকে নিয়ে রাত সাড়ে বারোটা পর্যন্ত টানা তারা বোটে অর্থাৎ নৌকাতে তারা গিয়েছেন এবং সেখান থেকে তারা রাত সাড়ে তিনটায় ত্রাণ বিতরণ শেষ করে রাত সাড়ে তিনটায় তারা ফিরেছেন এরকম দুর্গম এলাকা শুধু শরীফপুর নয় গোটা নোয়াখালী লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলে এভাবে আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আজকে আমি যেখানে গিয়েছি দুর্গাপুর সেখানে আমাদের প্রায় ঘন্টা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আমরা নৌকায় করে চলেছি এবং সেখানে ত্রাণ বিতরণ কার্যক্রম আমরা করেছি যাই হোক এই যে ভয়াবহতা এই ভয়াবহতা দূরের জন্য আমাদের প্রত্যেকের গণ ইস্তেক ফার করা দরকার আমাদের তবা করা দরকার আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা দরকার আল্লাহ তালা যেন আমাদেরকে ক্ষমা করেন আমাদের দেশের মানুষের রহম করেন এবং নুহা সালামের সময় যেরকম প্লাবন হয়েছিল আল্লাহ আব্বুল আরমিন তাদেরকে ইস্তেকফার নির্দেশনা দিয়েছেন তাদেরকে আল্লাহর দিকে ধাবিত হওয়ার নির্দেশনা দিয়েছেন আমাদের উচিত হল সেরকম ইস্তেকফার করা সেরকম ধাবিত হওয়া আমরা ইনশাআল্লাহ সেই কাজটি করব সবাই আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন